প্রিয় দর্শক আপনারা জানেন এই মুহূর্তে দেশের মূল আলোচনার বিষয় হলো রাজনীতি এবং রাজনীতির মূল আলোচনা হলো নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু সেই নির্বাচনটা কিভাবে হবে সেটা নিয়ে আরেক আলোচনা কেউ বলছে নির্বাচনটা হতে হবে জুলাই সনদের উপর ভিত্তি করে এবং এই জুলাই সনদের মধ্যে রয়ে গেছে আমাদের সংবিধান সংশোধনের একটা ব্যাপার সংবিধানকে সংশোধন করতে হবে এই কথা বলা হয়েছে জুলাই সনদে এখন আপনি সংবিধানটা কীভাবে সংশোধন করবেন এটা তো একটা সরকারের একটা আদেশ দিলো যে আদেশ তা নিয়ে রাষ্ট্রপতি সিগনেচার করলেন এবং এটা অধ্যাদেশ হয়ে গেলো এই অধ্যাদেশ দিয়ে তার সংবিধান সংশোধন করা যাবে না সংবিধান সংশোধন করার জন্য দরকার হলো একটা পার্লামেন্ট যে পার্লামেন্ট তার দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে সেই সংবিধানকে সংশোধন করবে কিন্তু আগামীতে যে সরকার আসবে তারা দুই তৃতীয়াংশ সদস্যের ভোট দিয়ে সংবিধান সংশোধন করবে এবং সেই সংশোধনগুলো কি হবে তা নিয়ে একটা বিতর্ক এবং একটা অবিশ্বাস কিন্তু রয়ে গেছে এই জন্যই জুলাই সনদটা হয়েছে যে জুলাই সনদের যে সংবিধানের যে সংশোধনের কথা বলা হয়েছে সেগুলো করতে হবে কিন্তু সেটা করার জন্য এখন আবার দাবি উঠেছে যে গণভোট করতে হবে কেন যারা নতুন সংসদে আসবেন আগামী সরকারে তারা সেই সংশোধনী যদি না করেন এই অবিশ্বাস থেকে তারা এখনই গণভোটের মাধ্যমে এই বিষয়টাকে পাশ করতে চায় এখন গণভোট কি এভাবে সম্ভব গণভোট হলে কি সমস্যার সমাধান হয়ে যাবে এই সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি কিন্তু সমস্যা হলো আমরা যখন আলোচনা করি আমাদের সে আলোচনা থাকে কমন সেন্সের উপর ভিত্তি করে হয়তো টুকটাক আইন তরুণ বুঝি যতটুকু বুঝি তার উপর আলোচনা করি কিন্তু গভীরভাবে আলোচনা করতে গেলে একজন আইনজ্ঞের দরকার এবং সেই জন্যই আজকে আমরা একজন আইন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছি এই বিষয়গুলো কথা বলার জন্য আমাদের আজকের অতিথি অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা ও ডক্টর শাহজাহান সাজু ডক্টর শাহজাহান সাজু আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ দেখেন এই কিছুদিন যাবৎ এই গত পাঁচই আগস্টের পরে গত বছরের পরে এই যে জুলাই সনদের বিষয় নিয়ে যে গণভোটের ব্যাপারটা নিয়ে এত আলোচিত হচ্ছে তো আমি এই গণভোটটাই আসবো কারণ অর্ডিনেন্সের ব্যাপারটা অনেকেই বুঝে গেছেন যে অর্ডিনেন্সের মেয়াদটা হচ্ছে পরবর্তী সংসদ যখনই নির্বাচিত হয়ে আসে সেই সংসদে প্লেস করলে এটা পাস হতেও পারে নাও হতে পারে তাহলে এটার আয়ুষ্কাল শেষ আর যদি প্লেস না করে যেই দল ক্ষমতায় আসবে তারা তাহলেও শেষ এখন প্রশ্ন হচ্ছে ঠিক আছে অর্ডিনেন্স ব্যাপারটা এখন সবাই বুঝে গেছে এখন আপনারা বিশেষ করে জামাত ইসলামের দাবিটাই হচ্ছে সবচেয়ে বড় সেটা হচ্ছে তারা গণভোট চায় কিন্তু আমি এ প্রসঙ্গে বলতে চাই যে বাংলাদেশে গণভোটের ইতিহাস কিন্তু তিনটা এখন প্রথম গণভোট হয় আপনার ধরেন সালে প্রথম সময় সেই রহমানের সময় যে সামরিক শাসনটা হয় সেটা হচ্ছে তিরিশে মে উনিশশো সালে সামরিক শাসন হয় যে রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকবেন কি থাকবেন না এবং তার পলিসি সমর্থন করেন কিনা এই একটা হলো সেটা রেফারেন্ডাম হলো এটা যার নাইনটি উপস্থিতি হলো এবং ভোটও পেলে প্রায় আশি পার্সেন্টের উপরে এরকম একটা যাক এগুলো তো ধারণাগত এরকমই হবে তারপরে আপনি একটা গণভোট হলো তারপরে আবার উনিশশো উনিশশো সালের চব্বিশে মার্চে যখন আবার এস সাহেব ক্ষমতায় আসলেন তখন তিনি আবার পঁচাশি সালে এসে একটা রেফারেন্ডাম দিলেন কিসের ভিত্তিতে যে এই সামরিক সরকার যিনি ক্ষমতায় আসেন এটা পরবর্তী পার্লামেন্ট নির্বাচন না হওয়া পর্যন্ত উনি কন্টিনিউ করতে পারবেন কি না এখন এই দুইটা কিন্তু গণভোটটা হয়েছিল সাতাত্তর সালে সে জিয়রম সাহেবের গণভোটেও কিন্তু তখন কিন্তু সংবিধান সাসপেন্ড ছিল সংবিধানের কোনো কার্যকারিতা ছিল না যেহেতু মার্শাল করার কারণে সংবিধানের কোন ধারা কোনো কিছু কিন্তু কার্যকর ছিল না সেখানে সুপ্রিম ল ছিল মার্শাল ল সুপ্রিম ল ছিল প্রেসিডেন্সিয়াল ফরমান মার্শাল ল ফরমান তো সেইটা দিয়ে ওটা করা হয়েছে এবং এই রেফার যখন হয় তারপরে দেখেন এইটা কিন্তু রেটিফিকেশন হয় উনিশশো সালে সংসদে তার মানে হচ্ছে ওখানে কিন্তু রেফারেন্ডামটার কথা বলা হয়নি আলাদা করে ওখানে বলা হয়েছে যে ওই রেজিমের সময় যত আইন কানুন গণভোট প্রজ্ঞাপন বিল যা কিছু এগুলো সংসদ অনুমোদন দিল তার মানে তখন এটা সংসদ প্রণীত আইন হয়ে গেল তো কাজেই তারা সেভ হয়ে গেল পরবর্তীতে আবার যখন বিরায় এরশাদ সাহেব চব্বিশে মার্চ ক্ষমতে আসলেন তখন তিনি চালাচ্ছিলেন এবং তখন তিনি আরেকটা রেফারেন্ডাম দিলেন কি জন্য কারণ সেটা সামরিক সরকার এখন তার তো জনগণের সাপোর্ট লাগবে তখন তিনি কি করলেন সেই সেই সামরিক শাসনের সময় উনি এসে উনিশশো সালের একুশে মার্চ সম্ভবত উনি একটা রেফারেন্ডাম দিলেন তো সেই রেফারেন্ডামে আপনার ওই রকম নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট পেল এইটি এইট পার্সেন্ট আপনার টার্ন ওভার এরকম ছিল সংখ্যাগুলো মানে আমি ধারণাগত বলছি এগুলো একেবারে স্ট্যাটিস্টিক বলছি না তো গেল দুইটা কিন্তু ওইটাও কিন্তু ছিয়াশি সালে তিনি যখন সংসদ নির্বাচন দিলেন ছিয়াশি সালে যখন নির্বাচন দিলেন সেই নির্বাচন তখন কি প্রেসিডেন্সিয়াল ফর্মে গভর্নমেন্টে ছিল এবং এই প্রেসিডেন্সিয়াল ফর্মের গভর্নমেন্টটা তো আপনারা জানেন উনিশশো সালের পঁচিশে জানুয়ারি শেখ মুজিবুর সাহেব উনি কিন্তু ওই সর্বময় ক্ষমতার পত্রিকার হেডলাইন ছিল যে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী হলেন পত্রিকা হেডলাইন এটা হচ্ছে যে প্রেসিডেন্টই সব কিছু নিয়ন্ত্রণ করবে সব কিছু প্রেসিডেন্ট হবে এবং চিফ এক্সিকিউটিভ যে প্রধানমন্ত্রী তিনি তার অধীনে থাকবেন কেবিনেটটা তার অধীনে থাকবে ভালো তো ঠিক আছে প্রেসিডেন্ট ফরমেন চল জিয়াউর রহমান সাহেব সেটাই চালালেন এরশাদ সাহেব চালালেন তারপরে আবার উনি রেফারেন্ডাম দিয়ে এর্ষা সাহেব ক্ষমতায় থাকবেন কিনা এবং তারপরে তো যে আইন কারণ এবং নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি ক্ষমতায় থাকতে পারবেন এই মর্মে référendum করলেন তখনও কিন্তু সংবিধান সাসপেন্ড অবস্থায় ছিল সংবিধান কি যখন কার্যকর ছিল না তাহলে দুইটা গণভোটলো সামরিক শাসনের অধীনে এটা সাংবিধানিক কোনো বিষয় ছিল না পরবর্তীতে যখন গণবুত্থান ফাউন্ডেশন 90 সালের অভ্যুত্থানের পরে যখন সংবিধান ফেরত আসলো তখন উনিশশো সালে আরেকটা রেফারেন্ডাম হলো সেই রেফারেন্ডামটা হলো আপনার কি যে এই রাষ্ট্র কি আপনার সাংবিধানিক এটা কি মানে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চলবে নাকি এইটা আপনার ওই রাষ্ট্রপতি শাসিত সরকার চলবে সেটাও একটা রেফারেন্ডাম সেখানেও এরকম প্রচুর ভোট নব্বই পার্সেন্ট কারণ গণভোটে কি হয় আপনারা ভালো করেই জানেন রেফারেন্টে সেটা হয়েছিল ১৫ সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে হলো প্রেসিডেন্সিয়াল ফর্ম গভ হলো তা হ্যাঁ তারপরে এই যে চললো এখানে আমরা এখন পরবর্তী দু সালে পঞ্চায়ত সংশোধনী দিয়ে যেটাতে আপনার কেয়ারটেকের গভর্নমেন্টটা বাতিল হয়ে গেল কিন্তু পঞ্চায়ত সংশোধনীতে এবং সেইখানে এই গত সরকার শেখ সরকার উনি দুই সালে সংবিধান সংশোধন করে বলবেন সংবিধান সংশোধনের বিধান হলো যে টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধান সংশোধন করতে হবে গণভোটের অস্তিত্ব কিন্তু আর কোথাও থাকলো না তাহলে এখন যে জামাত ইসলাম সবচেয়ে বেশি সচ্ছা এর মধ্যে এনসিপিও আছে বা আরো দু একটা দল থাকতে পারে তারা গণভোটটা চাচ্ছেন সংবিধানে কি গণভোটের কোনো বিধান আছে আচ্ছা তারপরে আরেকটা কি শুনলাম আমরা তো রাজনীতি করি না পত্র পত্রিকা দেখি আর চল্লিশ বিয়াল্লিশ বছর এই জুডিশিয়ারি নিয়েই তো কাজ করি এখন যদি সেদিন দেখলাম এটা আমি বুঝি না এর তো জ্ঞানী গুণী মানুষগুলো আমরা তো কম জ্ঞানী কিন্তু এই জ্ঞানী মানুষ তো বললেন কি আমরা কনসেন্সাসে আসব এবং দুইশো সত্তর দিনের মধ্যে যদি সংবিধানে এইটা সন্নিবেশিত না হয় তাহলে অটোমেটিক সংবিধানে সন্নিবেশিত হয়ে যাবে আচ্ছা এই সংবিধানে কোন আর্টিকেলের আওতায় এটা আছে এটা তো কোথাও নাই তো এই পাগলামীগুলো কেন করে এবং জামাত ইসলামী কিন্তু বেশি করে আর করল তাহলে এই আরেকটা ব্যাপার আমি ধরে নিলাম যে না আমরা সবাই কনসেনশাসী আসছি কনসেনসাস ইজ ওয়ান থিং আন্দোলন সংগ্রাম ইজ ওয়ান থিং বললেনও কথা কিন্তু সংবিধানে যখন এটা সন্নিবেশিত হবে তখন যারা ক্ষমতায় থাকবে তারা কোয়ালিশন করেই হোক অথবা এককভাবেই টু থার্ড মেজরিটি হোক কোয়ালিশন হলেও হবে সংসদের তিন টু দুই তৃতীয়াংশ সদস্যের উপস্থিতিতে সমর্থনে সংবিধান সংশোধন হবে তো তাহলে আর কোথায় আছে আপনি ওই দুইশো সত্তর দিন পরে অটোমেটিক হয়ে যাবে কিভাবে সংবিধান সংশোধন করতে হবে না তাহলে এই অর্থহীন কথাবার্তা আর আমি একটা কথাই বলেছি দেখেন আমি যখন তেরো সালে ইলেকশন কমিশনে ছিলাম সতেরো সাল পর্যন্ত নির্বাচনী খরচ হতো কেনা সেনাবাহিনী পুলিশ আনসার বিডিপি গ্রাম পুলিশ তারপরে আমাদের রিটার্নিং অফিসার তারপরে আমাদের এই ডিসি এসপি সবাইকে মোবিলাইজ করা কোস্ট গার্ড দিয়ে এখন নাকি আড়াই হাজার কোটি টাকা খরচ হবে তো এই আড়াই হাজার কোটি টাকা খরচ এই দেশের দুর্দিনের অর্থনৈতিক দুরবস্থার কথা জানেন তারপরে এই গণভোটটা করে আড়াই হাজার কোটি টাকা খরচ করার ফলাফলটা কি অর্ডিন্যান্সের যে অবস্থা এটাও তো তাই তাহলে আমার এইটা করে লাভটা কি হলো এই সরকারটা তো সংবিধানকে একটা সাংবিধানিক সরকারের অধীনে একটা অসাংবিধানিক কাজ তারা কেন করছেন এখন বলতে হচ্ছে যে আমরা কি বলি আমাদের দেশের মতো তৃতীয় বিশ্ব দেশগুলো যারা তাদের কি সারা বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলোর পিছনে অনেক বড় ধরনের খেলা করে কেন খেলা করে কারণ তাদের স্বার্থের প্রশ্ন আছে যদি তাদের পছন্দের দল ক্ষমতায় আসে তারা সুযোগ সুবিধা নেবে যেটা আমরা দেখেছি গত 15 18 16 বছরে যেই মানে যেই যেই দেশের সমর্থিত সরকার এখানে ছিল তারা কি পরিমাণ সুযোগ সুবিধা নিয়েছে পত্রপত্রিকায় দেখে কাজেই স্বাভাবিক যারা এইখানে দলগুলোকে নিয়ে যে ক্ষমতায় আসবে তার জন্য যার কার বেশ সুবিধা হবে এই জন্য তার একটা খেলা করে তো এই খেলার পিছনে কোন কোন দেশ কারা আছে বড় বড় দেশ তো আছেই আপনি জানেন আমি কোনো দেশের নাম উল্লেখ করতে চাই না তার আমরা পনেরো বছরে যারা খেলেছে তাদেরটা দেখেছি এখন আবার কেউ বলে আমেরিকা খেলা করে রাশিয়া খেলা করে চায়না খেলা করে ভালো খেলতে দেন গরিব দেশে সবাই খেলে এখন প্রশ্ন হলো একটা সাংবিধানিক সরকার যখন ক্ষমতায় থাকে সংবিধানের বাইরে কিছু করা সম্ভব হয় না সবচেয়ে আজ বিষয় হলো আমাদের সংবিধানে সরকার বাতিল করলেন দিয়ে আচ্ছা তারপরে দেখেন আমাদের আর কেয়ারটেকার গভর্নমেন্ট নাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ধারণাটা কিন্তু কোথাও নাই এই শব্দটি ইম্পোর্ট করা হয়েছে কখন পাঁচই আগস্টের পরে যেহেতু আর কোন উপায় নাই তিন দিন তো সরকার ছিলই না তখন একটা জগা খিচুড়ি দিয়ে কোন রকম দেশ তো পরিচালনা করতে হবে আইন রক্ষা করতে হবে তখন তো লুটতরাজ ডাকাতি রাহাজি রাহাজানি খুন চিন্তায় বেড়ে যাবে দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে তখন একটা মন্দের ভালো একটা দিলেন যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে আপিল বিভাগের মতামত নেবেন ওই মতামতটা আপনি তো অনেক টকশো করেন আপনি তো বই পড়েন অনেক বেশি তারপরে ঢাকা ইউনিভার্সিটির জার্নালিজমের লোকে আপনি তো বুঝাবুঝে লিড করতেছেন এখন ওইখানে বলা আছে যদি যদি রাষ্ট্রপতি কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় আইনের ব্যাপারে মানে কোনো ব্যাখ্যা চান আপিল ব্যাগে চাবেন তারা মতামত দিবে এখন একটা বিতর্ক হলো করছে সে রিটটা যে করেনি হোক এই দেশে তো মানে উচ্চ ক্ষমতায়সম যারা থাকে অনেকেই এই করে যদি আমি বিশ্বাস করতে চাই না সেটা হচ্ছে যে যেভাবে বলে সেভাবে হয় একশো ছয় অনুচ্ছেদে যে পাঁচজন বিচারপতি আপিল ছিলেন আমরা যতদিনই তখন তারা পলাতক সবাই তাদেরকে পেলেন কোথায় তারপরে তারা যেই মতামত দিলেন সেটা কি প্রপারলি একশো ছয়ের আওতায় গেছে তাহলে মহাস ইন্ডাস্ট্রি যখন করলেন এইটা তো সেই কাগজ কই সে কাগজ তো নাই শেখ হাসিনার পদত্যাগের কাগজও নাই আর মতামত পাঠানো হয়েছে তার কাগজ কোন পদ্ধতিতে আসছে সেটাও জানি না কারণ অ্যাটর্নি জেনারেল যখন এটা পাঠালেন অ্যাটর্নি জেনারেল নিয়োগের ব্যাপারে যেটা বলা হয় এটা তো অনুমোদন করবে রাষ্ট্রপতি একটা এক্সিকিউটিভ গভর্নমেন্ট প্রস্তাবটা পাঠাবে কারণ সে রাষ্ট্রের সর্বোচ্চ আইন করতে তখন তো এক্সিকিউটিভ গভর্নমেন্ট ছিলই না তো এই প্রস্তাব গেল থেকে রাষ্ট্রপতি অনুমোদন করলেন কিভাবে সেই অ্যাটর্নি জেনারেল সাহেব উনি এই মতামতের ব্যবস্থা করলেন ভেরি গুড ভালো কথা এখন আমাদের দেশ তো চলতে হবে সেই অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই চললো কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সংবিধান কিন্তু অন্যান্য সময় মার্শাল যখন জারি হয় সংবিধানকে মার্শাল প্রোক্লামেশন দিয়ে সাসপেন্ড করে দিয়ে সংবিধান এরকম সুতা দিয়ে ঝুলিয়ে রাখা হয় কেন তখন বলা হয় যে এই মার্ক এই প্রোক্লামেশনের অধীনে মানে প্রোক্লামেশনের অধীনে যে কোনো অনুচ্ছেদ তারা রিভাইভ করবেন আংশিক রিভাইভ করবেন যে কোনো অনুচ্ছেদ চালু করবেন অথবা করবেন না তো কাজেই তখন আর সংবিধানের বাধ্য থাকে না যখন এই যে গত নির্বাচন কমিশন হাইবুল সহ নির্বাচন কমিশন উনি তিন মাসের আগে কেন পদত্যাগ করলেন উনি আমাকে আমি যেহেতু চার বছরের বেশি ছিলাম ওখানে আমাকে জিজ্ঞাসা করলেন যে সংবিধান তো বহাল আছে সংসদ ভাঙ আমাদের যে একশো আর্টিকেল একশো থেকে ছাব্বিশ পর্যন্ত যে আছে সেখানে বলা হয়েছে সংসদ ভাঙ্গিয়া যাইবার যদি অস্বাভাবিকভাবে ভেঙে যায় তাহলে পরবর্তী নব্বই দিনে নির্বাচন করবেন তাহলে এখন ওনার যদি আমি বললাম যে আপনারা যদি ক্ষমতায় থাকেন তাড়াতাড়ি পদত্যাগ না করেন তাহলে আপনার সংবিধান ভঙ্গের দেয় আপনাদের বিরুদ্ধে বিচার হবে আপনাদের সংবিধান ভঙ্গের দেয় বিচার হবে না আপনি তো ওত নিয়েছেন সংবিধান রক্ষা করার জন্য তারা তিন মাসের আগে আমি বললাম যে বাসতে চাইলে তাড়াতাড়ি পদত্যাগ করেন পাঁচজন পদত্যাগ করলেন ভালো ঠিক আছে ওনারা বেঁচে গেলেন সংবিধান ভঙ্গ করেন নাই কিন্তু সেই সংবিধান তো বহাল আছে তাহলে এই সংবিধানের আওতায় নতুন পাঁচজন কমিশনার নির্বাচিত গেলেন ওখানে জয়েন করলেন ভালো কথা আর ওই জয়েন করার পরে ঠিক আছে তাদের একটা এক্সপিরিয়েন্স তারা চলে গেছে আমরা নতুন আসি তোমরা পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচনটা করো নাই তাহলে তোমরা সংবিধান ভঙ্গ করছো সংবিধান তো ওরা তিন মাসের ওরা তিন মাসের মধ্যে না পারার কারণে ওরা চলে গেল পদত্যাগ করে আপনারা পাঁচজন যে আসলেন আপনারা কি তিন মাসের মধ্যে করতে পারছেন তাহলে আপনি কি সংবিধানের ওতের মধ্যে আসেন আপনি সংবিধানে এই পাঁচজন ভায়োলেট করলেন না আচ্ছা গেল একটা এটা চাপ্টার এটা প্রশ্ন উঠবে আর একটা বার গণ ব্যাপার পর মাঝখানে আমি একটা ছোট্ট ব্যাপার স্যান্ডউইচ করি সেটা হচ্ছে এই গণভোটটা আপনি করলেন গণভোট করার পরে যখন এটা কার্যকর হবে না অর্থ সম্পদ ব্যয় করে লাভ কি হবে এটা যদি করেও থাকেন দুইশো দিন করেন আর পাঁচশো দিনই করেন অটোমেটিক হয়ে যাবে সংবিধানে সংবিধান বিধান নাই সংবিধানের ধারাটা দেখেন পঞ্চাশ সংশোধনীতে যেটা করা হয়েছে আপনি একবার আপনার সামনে আসে সংবিধান তো কঠিন কিছু না মানুষ বলে সংবিধানে নাই আগে বাঙালিকে হাইকোর্ট দেখাইতো কারণ হাইকোর্টে মানুষ আসতে পারতো না ওই নীলফামারি রংপুর কক্সবাজার থেকে আসতে যান হয়ে যেত এখন বাসে উঠে চলে আসে এখন বাঙালি সবাই হাইকোর্ট দেখায় চায়ের দোকানদারে বলে সংবিধানে নাই আর সবাই বলে ওই সোলা মেসেজে সেও বলে স্যার আমার একটা রিট করে দেন কি হয়েছে তার বোর সাথে ঝগড়া হয়েছে আমার একটা রিট করে দেন আর রিটের মানেটা কেটে বুঝতে হবে আচ্ছা যা গেল এইটা তো এখন স্বয়ংক্রিয় হওয়ার কোনো সুযোগ নাই আমি এক জায়গায় প্রেস ক্লাবে একটা কথা বলেছিলাম এটা আপনি দেখাবেন কি দেখাবেন আপনি এডিট করার সময় বলবেন আমি দেখি ওখানে আমি গেলাম একটা সেন্টার ফর সিভিল রাইটস এর একটা ইয়েতে আমাকে নিয়ে গেল আমি মনে বা বাহ সেন্টার ফর সিভিল রাইট প্রেস ক্লাবে কথা বলবো খুব ভালো তো সবাই বলতেছে যে অর্ডিন্যান্স করে একজন বিচারপতিও বসা ছিলেন অর্ডিন্যান্স করে জুলাই সনাতকে দীক্ষিত দিতে হবে আর একজন বলতেছে আরো কয়েকজন বলে গণভোট করতে হবে আমি শেষের দিকের বক্তা আমি বললাম দেখেন শেষের দিকের বক্তার গুরুত্ব অনেক বেশি কিন্তু বক্তৃতা দেওয়ার কিছু থাকে না কারণ সবাই বলে ফেলে তো আপনারা গণভোটে আড়াই হাজার কোটি টাকা খরচ করে কোথায় নিবেন আপনারা অর্ডিনেন্স করে এটার ফলাফল কি হবে তো অনেকে বল তাহলে কি করব তা বলে একটা আছে যে যে কয়টা দল আপনারা কনসেনসাসে আসতে পারেন তারা মিলে বলেন যে আমরা এই সংসদ নির্বাচনের পরে আমরা সবাই ঐক্যবদ্ধ যে সংসদে জুলাই সনতটা পাশ হতে হবে কারণ জুলাই সনতে যারা শহীদ হয়েছেন যারা হাজার দেড় হাজার বলে বা এক হাজার দেড় হাজার লোক যারা শহীদ হয়ে গেছেন যার মায়ের সন্তান গেছে যার স্বামী হারিয়েছে যার ছেলে হারিয়েছে তারপরে এই যে ব্যাপার যার তারা গেছে তা তাদের যেই ক্ষতি এটা কোটি কোটি টাকা দিলেও হবে না তারপরে জুলাই সমাজে বিশ হাজার পনেরো হাজার শুনি যে তারা আহত হয়েছেন আমারই আত্মীয় স্বজন চোখ হারিয়েছেন তারপরে কেউ পঙ্গু হয়ে গেছেন তার ক্রাচে ভর দিয়ে হাঁটে পা কেটে ফেলা হয়েছে তা তাদের একটা স্বীকৃতি দিতে হবে না তারা যদি আজকে এই আন্দোলনে এই স্যাক্রিফাইসটা না করতো তাহলে পনেরো বছরের সেই নিশিরাতের রাতের ভোট বলেন আমি ডামি নির্বাচন বলেন হ্যাঁ যেটাই বলেন এই জিনিসটা তো আরো চলতে থাকতো কারণ তখন তাদের ভিউজ তো ছিল ভীষণ তো কাজেই সেটা থেকে তারা দেশবাসী যখন অসহিষ্ণু হয়ে গেল তারা আন্দোলনকে এতগুলো মানুষের জীবন দিয়ে তারা এই গভর্নমেন্টকে চেঞ্জ করলেন তখন আমি বললাম যে আপনারা তিন জোটের রূপরেখায় যখন পঁচানব্বই সালে নির্বাচন হলো তখন যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো আপনারা সবাই মিলে ঐক্যমতে ভাবে একটা কনসেন্সাসে আসেন তারপরে যারা নির্বাচন এসে সংসদে যাবেন তখন সবাই মিলে চাপ দেন যদি তারা না করে শেখ হাসিনা সরকার যেভাবে পালিয়ে গেছে এই সরকারও পালিয়ে যাবে আপনারা বাধ্য করবেন তাকে কারণ চুক্তি করেছে এক সঙ্গে এখন পালন করছেন না এইটুকু আছে আমার কথা মানে ডক্টর স্যালন যে স্যালন আপনি কিন্তু আইন সংবিধান কিন্তু মৌলিক দেশে একটা সাংবিধানিক সরকার আছে সাংবিধানিক সরকার এমন কাজকে কেন অনুমোদন দিচ্ছে কেন প্রশ্ন যা নাকি পুরোপুরি সংবিধানের সঙ্গে সংগতি এবং সত্যি সেরকমই হবে এই বিষয়গুলো কিন্তু আমি মনে করি যারা দেশ চালাচ্ছেন অথবা যারা দেশ চালাবেন সবারই মাথায় রাখা উচিত কারণ একটা দেশ তো ইচ্ছে মতো চলতে পারবে না দেশ পরিচালনার তো একটা নিয়ম থাকা লাগবে আপনি যদি সেই নিয়মটা না মানেন নিয়মটা রাখবেন না কিন্তু নিয়মটাও থাকবে নিজেকে নিয়মতান্ত্রিক সরকারও বলবেন কিন্তু নিয়ম ছাড়া চলবেন এটা আসলে জাতির জন্য কোনো ভালো উদাহরণ নাই প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফিজ